আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপিতে করে দেখাচ্ছি মিক্সড সবজি ভাজি। এটা খুবই মজাদার হয়ে থাকে, রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে। আর চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন এখন শুরু করা যাক। প্রথমে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে আমি সেই আগে থেকে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম সবজিগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আলু, সিম, কফি, গাজর নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্য যে যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, কে কেমন লবণ খেতে পছন্দ করেন। তো এখন আমি একটু নেড়ে চেড়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর সবজি ভাজিতে একটু তেল বেশি দিলে আর বেশি বেশি করে ভাজা হলে, একটু হালকা ঝাল হলে খেতে ভালো লাগে। চাইলে এভাবে একবার করে দেখতে পারেন, রুটির সাথে খেতে ভালো লাগে, পরোটার সাথে। আর শীতের সবজি এমনিতেই খেতে একটু বেশি ভালো লাগে। তো আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ আবারও আমি ঢেকে রেখে দেব। অবশ্যই মাঝে মাঝে এসে নেড়ে চেড়ে নেবেন, তা না হলে নিচে পোড়া লেগে যেতে পারে, কারণ নিচে পোড়া লেগে গেলে খেতে ভালো লাগে না। তো কিছুক্ষণ পর আমার সবজির কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন, আপনাদের একটি লাইকে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর কমেন্টে জানিয়ে যাবেন কে কে মিক্সড সবজি খেতে পছন্দ করেন। আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে এটার স্বাদ আরও বহুগুণে বেড়ে যায়। দিয়ে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর ভিডিওটি যদি অনেক বেশি ভালো লাগে আর দেখে যদি উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ রান্না পাওয়ার জন্য বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা অলরেডি এই কাজ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এভাবে কথা বলতে বলতে আমার প্রায় অনেকটা ভাজি হয়ে গেছে। যে কোনো ভাজি শাক আপনারা যদি একটু বেশি ভাজা ভাজা করেন খেতে ভালো লাগে। আর অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে নেবেন, কারণ নাড়া থামানো যাবে না। মাঝে মাঝে না নাড়লে নিচে পোড়া লেগে যেতে পারে, পোড়া লেগে গেলে খেতে ভালো লাগে না। তো আমি একটু লবণ টেস্ট করে নিয়েছি, আমার মনে হয়েছে সব ঠিক আছে। আমি ভাজা ভাজা করে দিয়েছি, বা সার্ভ করে দেবো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।